আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় টার্মিনালের সৌন্দর্য বর্ধনের কাজ। ইতিমধ্যে তৃতীয় এই টার্মিনালটির সাতানব্বই শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে, বাকি আছে আর তিন শতাংশ নির্মাণ কাজ। আগামী সেপ্টেম্বরের মধ্যে ঠিকাদার প্রতিষ্ঠান বাকি থাকা তিন শতাংশের নির্মাণ কাজ শেষ করে টার্মিনালটি বুঝিয়ে দেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচককে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় এই টার্মিনালটি নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন আছি তৃতীয় এই টার্মিনালটির মূল ভবনের দক্ষিণ পাশের অংশে। মূল ভবনের দক্ষিণ পাশের অংশে থাকা সড়ক উড়াল সড়কের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। শেষ করা হয়েছে রুট মার্কিং এবং ল্যাম্পপোস্ট লাগানোর কাজ। পাশাপাশি সৌন্দর্য বর্ধনের জন্য নতুন করে বেশ কিছু বৃক্ষরোপণের কাজও শেষ করা হচ্ছে। এই দক্ষিণ পাশের অংশে সৌন্দর্য বর্ধনের কাজে বেশ নান্দনিক হয়ে উঠেছে তৃতীয় টার্মিনালটির এই অংশ। তবে টার্মিনালের মূল ভবনের দক্ষিণ পাশের তুলনায় উত্তর পাশের অংশে এখন বেশ কিছু নির্মাণ কাজ বাকি রয়েছে, যেগুলো নির্মাণ কাজ চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন তৃতীয় টার্মিনালের মূল ভবনের দক্ষিণ পাশের দিক হতে চলে যাব উত্তর পাশের অংশে। আর সামনে থেকে এটি হচ্ছে তৃতীয় টার্মিনালের কার পার্কিং ভবন। এরই মধ্যে এই কার পার্কিং ভবনটি শতভাগ নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। প্রকল্প সূত্রে জানা যায়, তিনতলা বিশিষ্ট এই কার পার্কিং ভবনটিতে একই সঙ্গে প্রায় বারোশোটির অধিক গাড়ি পার্কিং করা যাবে। এদিকে কার পার্কিং ভবনের ঠিক সামনের অংশে টার্মিনালের উত্তর পাশের দিক হতে দক্ষিণ পাশে আসার জন্য একটি সড়কের নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। মূলত এই সড়কটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আসা যানবাহনগুলো সরাসরি টার্মিনালের উত্তর পাশের অংশে প্রবেশ করবে। আর টার্মিনালের উত্তর পাশের অংশে নির্মাণাধীন ইউটার্নটি ব্যবহার করে যানবাহনগুলো সরাসরি টার্মিনালের দক্ষিণ অংশে চলে যাবে। চলে আসলাম টার্মিনালটির উত্তর পাশের অংশে। এই অংশে সড়ক উড়াল সড়কের নির্মাণ কাজের পাশাপাশি সৌন্দর্য বর্ধনের কাজটি শুরু করা হয়েছে। আর উড়াল সড়কটির প্রায় সম্পূর্ণ অংশে সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। এই উত্তর পাশের অংশে শেষ করা হয়েছে ল্যাম্পপোস্ট লাগানোর কাজ। তবে টার্মিনালের উত্তর পাশের অংশে নির্মাণাধীন বৃত্তাকার ইউটার্নটির নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। একই সঙ্গে বৃত্তাকার ইউটার্নের যে পাশের সড়কটি রয়েছে সেই সড়কটির মাটি লেভেলিং কাজ শেষ করা হয়েছে। তবে আগামী সেপ্টেম্বরের মধ্যে শতভাগ নির্মাণ কাজ শেষ হলে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় এই টার্মিনাল দিয়ে মূল যাত্রী সেবা কবে চালু হচ্ছে এ নিয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রী মোহাম্মদ ফারুক খান জানান, সাতানব্বই শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে, বাকি কাজ দ্রুতই শেষ করা হচ্ছে। সেপ্টেম্বরের মধ্যে শতভাগ নির্মাণ কাজ শেষ হলে এ বছরের শেষের দিকে কিংবা আগামী বছরের শুরুর দিকে তৃতীয় এই টার্মিনালটি দিয়ে মূল যাত্রী সেবা চালু হবে। তিনি আরও জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট পরিচালনায় সক্ষমতা বাড়াতে এরই মধ্যে দ্বিতীয় রানওয়ে করার পরিকল্পনা চলছে। তিনি বলেন, দ্বিতীয় রানওয়ে নির্মাণে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে। বিমানবন্দরের আশেপাশে ভবন হয়ে গেছে, তারপরও কীভাবে দ্বিতীয় রানওয়ে করা যায় তা নিয়ে ভাবা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দক্ষিণ পাশ হতে উত্তর পাশ পর্যন্ত নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।